আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ছাত্র হত্যা সহ নানা মামলা থাকার পরও গ্রেপ্তার না করে পুলিশের নীরবতা, পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সম্পৃক্ততা বজায় রাখা সহ ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে জয়পুরহাটে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে শহরের জিরো পয়েন্ট বিশাল চত্বরে স্কুল কলেজের শিক্ষার্থীরা সমবেত হয়ে পুলিশের ও আইনজীবীদের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে সড়কে বসে পড়েন। এরপর দুপুর ১২টার দিকে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে পুলিশ সুপার কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেন। এ সময় তারা সদর থানা ও পাঁচবিবি থানার ওসির বদলি সহ বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। পরে সেখানেই তারা তাদের ৯ দফা দাবি পেশ করেন। পরে সেখান থেকে আদালত প্রাঙ্গণে আইনজীবী ভবনের সামনে গিয়ে অবস্থান নিয়ে তাদের ৯ দফা দাবি পেশ করেন। এ সময় তারা ৭ দিনের আলটিমেটাম দেন। ৭ দিনের মধ্যে তাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হলে বৃহত্তর কর্মসূচি সহ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন। Nahar Nishi, CN Bangla, desk report.